Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করলেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বৈঠকের একটু বিশ্লেষণ তো সারা পৃথিবীতে চলছেই, বিশেষ করে ভারতের মিডিয়াতে এবং Bangladesh এর গণমাধ্যমেও এই নিয়ে চলছে নানা ধরনের বিচার এবং বিশ্লেষণ। তবে এই বিচার এবং বিশ্লেষণের দিকে চোখ দেওয়ার আগে আরেকটু জায়গায় আপনাদের একটু চোখ দেখাতে চাই যে এই বৈঠককে এবং এই বৈঠকে যেই সব প্রস্তাব Bangladesh এর পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেসব বিষয়ে কথা তোলা হয়েছে, সেসব বিষয়ের ব্যাপারে কথা তোলার ব্যাপারে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এক ধরনের বিজয়ের কথা দাবি করতেই পারে। কারণ ভারতীয় ভারতের পক্ষ থেকে, বিশেষ করে ভারতীয় মিডিয়া বলছিল যে Bangladesh এর পক্ষ থেকে ভারতের সাথে একটি বৈঠকের বারবার চেষ্টা করা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস চাইছেন নরেন্দ্র মোদীর সঙ্গে বসতে, কিন্তু নরেন্দ্র মোদী আসলে খুব সাড়া দিচ্ছেন না, সেরকম কথাই কিন্তু আসলে ভারতীয় মিডিয়াতে সয়লাব ছিল। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকেই ভারতীয় পত্রপত্রিকাগুলি বলতে শুরু করে যে সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস বসতে চান নরেন্দ্র মোদীর সঙ্গে, কিন্তু নরেন্দ্র মোদী আসলে খুব বেশি সাড়া দেন নাই, এই বৈঠকের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেন নাই। এমনকি Bangladesh এর যে পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনকে সে সময় বলতে হয়েছিল, কোট করছি, বিষয়টা হলো তারা যদি চায় যে আমাদের সাথে দেখা করবে না, আমাদের জোর করে দেখা করার তো আর কিছু নাই। এরপরে আবার আমরা দেখতে পেলাম যে Bangladesh এর প্রেস সচিবকে উদ্ধৃত করে ভারতীয় পত্রপত্রিকা বলছে চীন সফরের আগে আসলে ভারতে যেতে চেয়েছিলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, কিন্তু ভারতের পক্ষ থেকে সাড়া মেলেনি। মোদি একরকম মোদি একরকম আমি কি বলবো মুখ ঘুরিয়েই ছিলেন তার কাছে। এর মধ্যে অধ্যাপক ইউনূস চীনে গেলেন, চীনে গিয়ে অনেক বিষয়ে আলোচনা করলেন। এর মধ্যে যে কথাটি বলার পর ভারত সহ অন্যান্যদের আমি টনক নড়ল বলবো না, আমি বলবো যে চক্ষু কপালে উঠে গেল, সেটার সেটা ছিল হচ্ছে এরকম, ভারতের সেভেন সিস্টার্স ল্যান্ডলকড, যা স্থলবেষ্টিত একটি অঞ্চল এবং ওই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক Bangladesh. চীন যেটাকে কাজে লাগিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ড প্রসারের কথা ভাবতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা কি বলবো যে তার কিন্তু আমি জানি না, মানে এই এই তার এই বক্তব্য নতুন ধরনের কূটনীতির দ্বার উন্মোচন করতে পারে। কারণ যে ভারতীয় কর্তৃপক্ষ, বিশেষ করে ভারতীয় প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান dr Yunus ক্ষমতায় আসার আট মাস পরও তার সাথে কথা বলবেন কি বলবেন না সেটা নিয়ে সিদ্ধান্তই পারছি নিতে পারছিলেন না। এই বক্তব্যে সবার চক্ষু চড়কগাছ হওয়ার পরও আমরা কি দেখলাম, বিমস্টেক সম্মেলন ব্যাংককে গিয়ে ভোজ টেবিলে পাশাপাশি বসতে আমরা দেখলাম নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি বসে আছেন, এবং আমরা দেখলাম তারপরের দিন সাইড লাইনে একটি বৈঠক করছেন নরেন্দ্র মোদী, হ্যান্ডশেক করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, ডক্টর মোহাম্মদ ইউনূসও হ্যান্ডশেক করছেন নরেন্দ্র মোদীর সঙ্গে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে আলতো হাসির ছোঁয়া থাকলেও নরেন্দ্র মোদী ছিলেন একরকম কম, মানে হাসি এবং কান্নার মাঝামাঝি একটি জায়গায়, এরকমই মনে হলো। এমনিতে কিন্তু নরেন্দ্র মোদী বেশ অ্যানিমেটেড, তিনি ট্রাম্প হোক বা ফ্রান্সের প্রেসিডেন্ট হোক, তাদের সাথে যে জড়িয়ে ধরে হ্যান্ডশেক করে সুন্দর করে কথা বলেন, সেরকমটা আসলে দেখা যায়নি। মিটিংয়ে কি হয়েছে দেখার জন্য একটু দুই সচিবের কথা শোনা যাক। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম মিটিং নিয়ে বলেছেন, ভারতের সঙ্গে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু আছে তার সবকটি নিয়ে কথা হয়েছে। প্রধান উপদেষ্টা আমাদের স্বার্থ সংশ্লিষ্ট সবকটি বিষয়ে আলোচনা তুলেছেন। আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র প্রত্যর্পণ, ভারতে বসে তিনি যেসব উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন সে প্রসঙ্গ, সীমান্ত হত্যা বন্ধ, গঙ্গার পানি চুক্তির নবায়ন, তিস্তা চুক্তির প্রসঙ্গ এসেছে। দুই শীর্ষ নেতার আলোচনা ইতিবাচক ও ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন আমাদের প্রেস সচিব জনাব শফিকুল আলম। অন্যদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলছেন, Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের কথা ডক্টর ইউনূসের কাছে তুলে ধরেছেন মোদি। এছাড়া সম্প্রতি অধ্যাপক ইউনূসের উত্তর পূর্ব ভারত নিয়ে মন্তব্যের বিষয়টি ধরে মোদি পরামর্শ দিয়েছেন এমন কোনো কথা যাতে না বলা হয় যা পরিস্থিতি ঘোলাটে করতে পারে। আমরা এখন দুই সচিব আসলে কি কি বিষয়ে কথা বলেছেন তা নিয়ে একটু পয়েন্ট বাই পয়েন্ট একটু দেখতে পারি। যে এই চার এপ্রিল এই ব্যাংককে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পর এই নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন প্রেস সচিব শফিকুল আলম। এই শফিকুল আলমের কথা ধরে আমরা বলতে পারি, প্রেস সচিব বলেছেন Sheikh Hasina কে যাতে Bangladesh এ ফেরত পাঠানো হয় তা নিয়ে প্রধান উপদেষ্টা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন। এর জবাবে মোদি কি বলেছেন সেটা আমরা এখনো জানতে পারিনি, কারণ মোদি সরকারের যে পররাষ্ট্র সচিব আছেন তিনি এই বিষয়টিতে আলোকপাত করেননি। আমরা ধরে নিতে পারি যে Sheikh Hasina বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সরকার নেয় নাই। তবে যতটুকু অগ্রগতি হয়েছে এই সফরের পর, মানে এই বিমস্টেকের সম্মেলনের এবং সাইডলাইনের এই বৈঠকের পর, আমি খুব খেয়াল করছিলাম Sheikh Hasina কে এখন আর কে কোনো ভারতীয় মিডিয়া প্রধানমন্ত্রী বলেন কিনা। আমরা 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 দেখলাম যে আর কেউ Sheikh Hasina কে প্রধানমন্ত্রী বলছেন না, ডক্টর ইউনূসকে অবৈধ সরকার বলছেন না, তারা Sheikh Hasina কে প্রাক্তন প্রধানমন্ত্রী বলছেন এবং ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূসের সরকারকে সরকারই বলছেন, মানে আমি অবৈধ সরকার, এই সরকারের আসলে কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা নেই, যেগুলি হচ্ছে ভারতীয় মিডিয়ার বা ভারতীয় অনেকগুলি মিডিয়ার অনেকটা টার্ম ছিল, সেগুলি আমি আরেকটা আমি প্রেস সচিবের বক্তব্যের জায়গা থেকে আসি যে মোদির সঙ্গে বসে ডক্টর ইউনূসের গলা থেকে যা বলছিলাম এক রকমের একটা কাটা যেন নেমে গেল। ভারত নিমরাজি থাকলে Bangladesh সরকার যেন Bangladesh সরকার যেন কিছুটা অস্বস্তি থাকে, এটা মানে এটা আগের সব সরকারের সময় আমরা দেখেছি যে ভারত যদি আসলে ঠিক পাশে এসে না দাঁড়ায় তাহলে Bangladesh এর সরকারগুলি একটু অস্বস্তিতে থাকে। সেই অস্বস্তিতে থাকাটা ডক্টর ইউনূসের জন্য অস্বস্তিরই ছিল, কারণ আমি আমি আগে যেরকম বললাম যে সেপ্টেম্বর মাসেই তিনি একটি বৈঠক চেয়েছিলেন, সেই বৈঠক হয় নাই। পরে আমরা দেখলাম যে চীন সফরের আগে তিনি ভারত সফরে যেতে চেয়েছিলেন, সেটিও নাকি সম্ভব হয় নাই। আমরা এ ব্যাপারে আসলে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা সুস্পষ্ট অবস্থান বা সুস্পষ্ট মতামত আমরা দেখি নাই, কূটনীতিতে এটা আসলে দেখাও যায় না, সেজন্য আমরা খুব ভালো বলতে পারি না। কিন্তু ডক্টর ইউনূসকে বেশ খুশি মনে হইলো, মনে হইলো যে তার গলা থেকে একটি কাঁটা নেমে গেছে। কিন্তু ডক্টর ইউনূসের মানে ডক্টর ইউনূসের একটি কাজের কোনো মানে একটি কাজের কোনো আমি কি বলবো যে মানে আমি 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 এই কাজ বা এই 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 এটা কেন করা হলো একটি উপহারের, সেটা আমি বুঝলাম না। মানে dr Yunus নরেন্দ্র মোদীকে একটা ফটো ফ্রেম উপহার দিলেন। সেই ফটো ফ্রেমটার মধ্যে কি ছিল? সেই ফটো ফ্রেমটার মধ্যে ছিল যে দুই হাজার পনেরো সালে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে একটা পুরস্কার দিয়েছিলেন। তো ডক্টর ইউনূসকে একটা পুরস্কার দিয়েছিলেন দুই হাজার পনেরো সালে সেই নরেন্দ্র মোদী, সেই ছবি আবার নরেন্দ্র মোদীকে আবার ফেরত দেওয়ার মানে ফ্রেম করে ফেরত দেওয়ার কি মানে? নিশ্চয়ই কোনো একটা মানে আছে। dr Yunus বুদ্ধিমান মানুষ, তিনি অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন, কিন্তু এটা দিয়ে তিনি কি বোঝাতে চাইলেন সেটা আমি আসলে এখন কেউ বুঝতেছি না। মানে উনি কি মোদী সাহেবকে বললেন যে দেখেন আপনি কিন্তু পনেরো বছরই আগে আমাকে এক পুরস্কার দিয়েছেন, এখন তো আর সরি দুই হাজার পনেরো সাল তো পনেরো বছর হয় নাই, আসলে দশ বছর হয়েছে, দশ বছর আগে আপনি পুরস্কার দিয়েছিলেন আমাকে মুম্বাইতে, আমার আমার মানে আপনি আমাকে সহজ লোক ভাইবেন না। অনেকে আবার এটা দেখে খুব খুশি হয়েছেন, কি দেখাইলাম dr Yunus কি দেখাইলো, আমিও আবার আমি আবার খুব ভালো বুঝতে পারলাম না কি দেখাইলো। ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, আগের রেজিমে মানে Sheikh Hasina র সময় যারা ভারত বয়কট ভারত বয়কট করে অনেক বেশি আওয়াজ করতেছিলেন, মানে সেই লোকগুলা এখন মোদি ইউনূস বৈঠক নিয়ে খুব খুশি। তারা আবার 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 খুব খুশি হয়ে তারা এরকম বলছেন দেখিয়ে দিয়েছি। অনেকে মোদিকে চা বিক্রেতা বলে ঘাই দিতেও ছাড়ছেন না। তবে পাশাপাশি অনেক বিশ্লেষকই বলছেন শি জিনপিং এর পর মোদির সঙ্গেও করমর্দন করলেন ইউনূস। বৃহস্পতিবার একই টেবিলে বসে মোদির সঙ্গে ডিনারের সাথে সাথে নিশ্চয়ই তার একথাও মনে হয়েছে এখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিছুটা আন্তরিকভাবে বসলেই সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু ঠিক বলতে আসলে কি বোঝাতে চাচ্ছে? কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘকাল চেয়ারে রাখতে চাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার ঘোষণা করছেন যে তিনি আসলে জানুয়ারিতে ইলেকশন দেওয়ার ব্যাপারে বা জানুয়ারিতে ইলেকশন হওয়ার ব্যাপারে তিনি প্রতিজ্ঞাবদ্ধ, তিনি সেরকমই করতে চান। জানুয়ারিতে ইলেকশন যদি না হয় তাহলে এটা বড়জোর জুন পর্যন্ত যাবে, পরের বছরে তার চেয়ে বেশি সময় না। কারণ তিনিও মনে করেন যে এই জুলাই আন্দোলনের বা জুলাইতে গণ অভ্যুত্থানের পরে যে সরকারে তিনি এসেছেন তার উপরে একটা বড় দায়িত্বের একটা হচ্ছে যে নির্বাচনে চেষ্টা করা। কিন্তু পাশাপাশি আরও একটা জিনিস, মানে এটা একটা ডক্টর ইউনূসের ক্রিটিক, যে dr Yunus জুলাই স্পিরিটের অনুযায়ী সরকারি যে দরকারি সংস্কারগুলো করা, আহত নিহতদের জন্য কাজ করা, আবার বিচার প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলির ব্যাপারে নাকি ডক্টর ইউনূসের আগ্রহ তুলনামূলকভাবে কম। যদিও তিনি অনেকগুলি কমিশন করেছেন, কমিশন অনেকগুলি রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টগুলির আবার একটা সংস্কার করা হচ্ছে। ডক্টর ইউনূসের মূল আগ্রহ নাকি ভূ রাজনীতি নিয়ে। ডক্টর Yunus আসলে পুরো পৃথিবীটাকেই তার একটা খেলার মাঠ হিসাবে দেখেন। ওই কি জানি শামীম ওসমান এবং আওয়ামী লীগের অন্যান্য নেতার মতো খুব চিৎকার করে খেলা হবে না বললেও তিনি এই পুরো পৃথিবীটাকে একটা খেলার মাঠ হিসাবে দেখছেন, এটা বলাই যায়। তাই ক্ষমতায় আসার আগেই তিনি সেভেন সিস্টার্স নিয়ে বলেছিলেন, চীনে গিয়েও বলেছেন, চীনে গিয়ে এমনভাবেই বলেছেন যে মানে ভারতীয় মিডিয়া দেখলে মনে হয় Bangladesh অলমোস্ট যুদ্ধ ঘোষণা করেছে ভারতের সঙ্গে এই সেভেন সিস্টার্স নিয়ে কথা বলার জন্য। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা দেখাতে চাইছেন, সেইগুলা চীনের সাথে সম্পর্ক উন্নয়নের নিয়ে নানা রকম কথা বলছেন, তাইওয়ান নিয়ে কথা বলছেন। এগুলা ওই ভূ রাজনীতির খেলোয়াড় হিসেবে নিজেকে দেখা ওরকমটাই ওই ভাবনাটারই অংশ কিনা সেটাও একটু আসলে দেখতে হবে। আমাদের ভারত নিয়ে একটু কথা বলতেই হয়। পঁচাত্তরের পঁচাত্তরে যারা ঘাতক ছিলেন তারা ভারতকে নিয়ে ভয়ে ছিল যে সামরিক হস্তক্ষেপ করে কিনা, কিন্তু তখনও ভারত কিন্তু কোনো সরাসরি হস্তক্ষেপ করে নাই। মোশতাকের পর সায়েম সরকারকে নিয়ে জিয়া সরকারকেও মানে জিয়া সরকারকেও কিন্তু মেনে নিয়েছিল, শুধু মেনে নিয়েছিল বললে ভুল হবে, জিয়াউর রহমান সরকারের সাথে খুবই বন্ধুত্বপূর্ণ সরকারের করার কথা ঘোষণা দিয়েছিল ভারত, এবং মানে পঁচাত্তরের প্রতিরোধ যোদ্ধাদের প্রতিরোধ যোদ্ধাদের নিরাপদ আশ্রয় দিয়েছিল। এবারের এবারের প্রবণতাও তেমন, মানে মনে হয় আর কি হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু আওয়ামী হাসিনার পাশাপাশি আরো আওয়ামী লীগের অনেককে আশ্রয় দিয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে রুটিন সম্পর্ক চালিয়ে যাচ্ছে শুরু থেকেই। এমনকি এইবার ঈদের সময় আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী বেশ ঈদের শুভেচ্ছা জানিয়ে প্রফেসর ইউনূসকে একটা চিঠি লিখলেন, এবং ওই যে বলছিলাম শুরুতে মুখ ঘুরিয়ে থাকা, সেই মুখ ঘুরিয়ে আর তিনি থাকছেন না, তাকে আসলে ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক করতেই হচ্ছে। এই থেকে আসলে বোঝা যায় যে ভারত এই মানে একটা স্বাভাবিক সম্পর্ক Bangladesh এ করতে চায়, এবং আওয়ামী লীগ সরকার ছাড়াই যে এখন স্বাভাবিক সম্পর্ক করতে হবে এই রিয়েলিটিও আসলে ভারত মেনে নিয়েছে। আমরা ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ইউনূস এবং মোদির বৈঠকের পর কি বলছেন বা তার বলাকে আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি সেটা একটু দেখব বলেছিলাম, সেটা একটু দেখি। বিক্রম মিশ্রি বলছেন, Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের কথা ডক্টর ইউনূসের কাছে তুলে ধরেন মোদি। এছাড়া সম্প্রতি অধ্যাপক ইউনূসের উত্তর পূর্ব ভারত নিয়ে মন্তব্যের বিষয়টি ধরে মোদি পরামর্শ দিয়েছেন এমন কোনো কথা যাতে না বলা হয় যা পরিস্থিতি ঘোলাটে করতে পারে। ভারতের পররাষ্ট্র সচিব যা বলেছেন তাতে সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলা হয়েছে, কিন্তু সংখ্যালঘুদের নির্যাতনের যে তথ্য ইউনুস সরকার কিন্তু বারবার বলছেন যে আপনারা নিজেরা এসে দেখে যান এবং সেটা দেখে এসে নিজেরা বিবেচনা করে দেখেন যে এর কতটা সত্য এবং কতটা অতিরঞ্জন। সেই কথাই ইউনুস সরকার আবারও বলতে চেয়েছেন। এবং এই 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 হিন্দু জনগোষ্ঠী নিরাপত্তা নিয়ে যে উদ্বেগ, সেই উদ্বেগ নিয়ে বলতে গেলে বারবার ইউনুস সরকার এটাই বলছেন যে এই যে যাদের বিরুদ্ধে অন্যায়, অত্যাচার এবং জ্বালাও পোড়া হয়েছে তাদের কারো বিরুদ্ধে এটি হয়নি যে তারা সংখ্যালঘু বলে, তাদের বিরুদ্ধে এটি হয়েছে কারণ তারা আওয়ামী লীগের সাপোর্টার বলে। মানে আওয়ামী লীগের সাপোর্টার মুসলমানদের উপরে যেমন অত্যাচার হয়েছে, আওয়ামী লীগের সাপোর্টার হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে। এটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অফিসিয়াল ভার্সন। সেভেন সিস্টার্স নিয়ে ঢাকা থেকে কোনো বক্তব্য দেওয়া হলে তা পছন্দ করছে না দিল্লি, তা মোদী সরকার আজ মানে নরেন্দ্র মোদী নিজেই আজ মনে করিয়ে দিয়েছেন। মানে আমরা আমরা তার পররাষ্ট্র সচিবের কথা থেকে তাই শুনতে পারি যে বিশেষ করে চীনে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে বলাটা দিল্লি একেবারেই পছন্দ করে নাই। মানে ভারতীয় পররাষ্ট্র সচিব এবং Bangladesh এর প্রেস সচিব নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর যে ব্রিফ করেছেন, সেই ব্রিফ থেকে আমরা আমার এটি মনে হচ্ছে যে পলাতক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ আওয়ামী লীগের মন্ত্রী এমপিদেরকে ফেরত আপাতত ভারত দেবে না। আবার আমার এটিও মনে হচ্ছে যে ভারত কিন্তু এটিকে একটি বার্গেনিং পয়েন্ট হিসেবে, মানে Sheikh Hasina কে একটি বার্গেনিং পয়েন্ট হিসেবে তার হাতে রাখছে। ভারত Bangladesh এর কাছে Sheikh Hasina কে প্রত্যর্পণ করতেও পারে, Bangladesh এ বিচার, Sheikh Hasina র বিচার Bangladesh এ হোক সেইটিও তারা চাইতে পারে। তবে তার আগে কোনো না কোনো কূটনৈতিক শর্ত হয়তো পূরণ করতে হবে। আমরা আমরা এটি দেখি যে আমরা ভারতীয় পররাষ্ট্র সচিব ভারতীয় পররাষ্ট্র সচিব এবং Bangladesh এর প্রেস সচিবের কথা তো পড়লাম, শুনলাম, দেখলাম, কিন্তু পাশাপাশি আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, তিনিও একটি টুইট করেছেন। সেই টুইটটি দেখার জন্য আমি আমার ফোন থেকে আমি সেই টুইটে যাই, সেই টুইটটি দেখার জন্য। এবং এই টুইটটি আসলে দুই ভাষায় করেছেন নরেন্দ্র মোদী, একটি ইংরেজিতে আবার আরেকটি বাংলাতেও করেছেন। সেখানে তিনি বলছেন, নরেন্দ্র মোদী বলছেন, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছি। ভারত Bangladesh এর সাথে একটি গঠনমূলক ও জনকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আমি Bangladesh এর শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করছি। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করা রোধের ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের জন্য আমাদের গুরুতর উদ্বেগ প্রকাশ করেছি। আমার কাছে মনে হয় যে এর সবই এর সবই ভারতের গত গদ বাঁধা কথা এই। তবে মূল যে মূল যে পয়েন্ট, Sheikh Hasina কে ফেরত দেওয়া হবে কি হবে না, সীমান্ত ক্ষেত্রে আসলে কি হবে, তিস্তার পানি বন্টনের ক্ষেত্রে কি হবে, সেটি আসলে ভবিষ্যতে ঠিক করে দেবে। ভারত এবং Bangladesh, প্রফেসর ইউনূস এবং মোদির নিয়ে এই আলোচনা নিশ্চয়ই চলতে থাকবে। আপনারাও এই বিশ্লেষণ শুনবেন। আমরা পরবর্তী প্রসঙ্গে যাই। এই সপ্তাহে বা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আসলে আবারও বিএনপি। বিএনপি খুব রাগ হয়ে যায় যখন আমরা বলি যে বিএনপি সংস্কার চায় না এবং সংস্কার কেন চায় না। বিএনপি তখন বলে কি, যেগুলি জনগণের সাথে সম্পৃক্ত সংস্কার সেগুলি তারা চায়, জনগণের সাথে সম্পৃক্ত যেগুলি সংস্কার না সেগুলি তারা চায় না। আজকে খুব দেখলাম সংবাদ সম্মেলন করে বিএনপির একজন শীর্ষ নেতা তিনি বলছেন যে আমাকে খারাপ খারাপ কথা বলা হচ্ছে কারণ আমাকে বলা হচ্ছে আমি নাকি সংস্কার চাই না। কিন্তু আমরা সংস্কার চাই না এরকম কোনো কথা আমরা জীবনে বলি নাই। আমরা বলেছি যে সংস্কার চাই, তবে সেই সংস্কারটা হলো যেগুলি জনগণের বিপক্ষে যাবে সেই সব সংস্কার আমরা চাই না। তো জনগণের বিপক্ষে কী সব সংস্কার যাবে জনাব বিএনপির নেতা? সংস্কার হলো যেইটা মানে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না, ওইটার মধ্যে আপনাদের বলতে হবে একাধারে, মানে একাধারে না, দুইবার আপনারা একাধারে প্রধানমন্ত্রী হয়ে তারপর আবার একটু গ্যাপ দিয়ে আবার নিজেরা আবার একটু প্রধানমন্ত্রী হবেন, ছোট্ট করে আবার আরেকবার প্রধানমন্ত্রী হবেন না, আরো দুইবার প্রধানমন্ত্রী হবেন। এবং এইসব কথা যখন আমরা বলবো তখন আমগরে গালাগালি শুরু করবেন, বলবেন আমরা ভালো না। খুব মজা পাইছেন আপনারা, তাই না? এখনো তো ক্ষমতায় আসেন না রে ভাই, ক্ষমতায় আসার আগেই আপনারা যা শুরু করছেন এ তো খুবই মানে কি কি বলবো, এটা নিয়ে তো আমাদের আর কোনো কিছু বলার নাই। মানে এবং কিছু হইলেই হইলো মানে মানে বিএনপির মধ্যে আওয়ামী লীগ সিনড্রোম এত বেশি দেখা যেতেছে যে কিছু হইলে মানে যারা আমার পক্ষে কিছু বলে না তারাই আমার শত্রু টাইপের কথা ধরে ধরে যা ইচ্ছা তাই আপনারা বলতেছেন। কিন্তু ভাই আপনারা সাবধান হন, এখনো কিন্তু চেয়ারে বসেন নাই এবং আপনারা দেখছেন তো চেয়ারে বৈশা পনেরো বছর ধরে আটকায় থাকলেও কিন্তু সইরা পড়ে যায়। মানে একটু একটু তো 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 শিক্ষা নেবেন, তাই না? যে সংস্কারগুলি হচ্ছে জনগণের বিপক্ষে যায় মানে কি, আমরা চাই তো, আমরা অবশ্যই চাই দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, এটা আবার জনগণের বিপক্ষে মানে কি? আপনাকে লোক নাই, আপনাকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য এক লোকরেই মানে লাগাতার প্রধানমন্ত্রী হইতে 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 থাকতে হইব, এগুলি কি সব কথাবার্তা ভাই? এইবারে রাজনীতিতে আরো একটা ইন্টারেস্টিং টপিক হইলো যে মানে সত্তর অনুচ্ছেদ, সত্তর অনুচ্ছেদ মানে ফ্লোর ক্রসিং, মানে এক দলের মার্কা নিয়ে নির্বাচন করে ওই দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে না, এরকম একটা এরকম একটা অনুচ্ছেদ সংবিধানের মধ্যে আছে। এই সত্তর অনুচ্ছেদ থাকবে কি থাকবে না সেটা নিয়ে কথা। সংস্কারে বলা হয়েছে সত্তর অনুচ্ছেদ না থাকলে ভালো, সত্তর অনুচ্ছেদ না থাকার পক্ষেই সংস্কার যারা করতেছেন প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে যে কমিশন হয়েছে তারা সেটা বলছেন। কিন্তু এই সত্তর অনুচ্ছেদ রাখার জন্য আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি মানে নতুন দল, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বইলা আসা দল, তারাও এই সত্তর অনুচ্ছেদের পক্ষে। মানে মানে আমাদের বিস্ময় বিস্ময় বাদ মানে না, কারণ সংবিধানের মধ্যে যেটা ফেসিবাদের বীজ সেইটার মধ্যে যেইটার কারণে হচ্ছে সংবিধানটা আসলে বলা হইতেছে যে এই সংবিধানকে আশ্রয় করে সংবিধান মাথায় লইয়া মানুষ আসলে ফেসিবাদী হয়ে উঠতে পারবে। এর মধ্যে সত্তর অনুচ্ছেদ হচ্ছে সবচেয়ে বড় এবং সাংঘাতিক একটা অস্ত্র। সেইখানে মানে যেখানে একটা এমপি নিজ দলের বিরুদ্ধে সংসদে ভোট দিতে পারবে না, সেটা তো আসলে সংসদীয় কাঠামোই না। সেখানে তো আপনি কারো ভোটই আপনার চাইতে হয় না, কারণ আপনি জানেন যে আপনার দলের লোক আপনার পক্ষে ভোট দিবে। মানে এই এই এইটা আওয়ামী লীগ কোনোদিন সত্তর অনুচ্ছেদ বাতিল করতে চায় নাই। মানে কারণ হচ্ছে যে তাহলে আওয়ামী লীগের সন্দেহ ছিল, আওয়ামী লীগের অনেক সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের এমপিরাই তাদের বিরুদ্ধে ভোট দিতে পারেন, কিন্তু সেইটা বিএনপি মানবে না, জামাত ইসলামী মানবে না। এত ন্যায় ন্যায়ের কথা বইলা এই নতুন জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি মানবে না। মানে স্বার্থ হাসিল না হইলে আদর্শ গণতন্ত্রের বদলে পুরনো বন্দোবস্তেই আঁকড়ে থাকতে চায় নতুন বন্দোবস্তের প্রচারকেরাও। সত্তর অনুচ্ছেদ নিয়ে বুধবার প্রথম আলোতে একটা প্রকাশিত হয়েছে প্রতিবেদন। সেই প্রতিবেদনের শিরোনাম হইল নিজ দলের বিরুদ্ধে ভোট দেওয়ার স্বাধীনতা চায় না প্রধান দলগুলো। সেখানে আমরা পড়ি, এখানে কি লিখছে লিখছে সংসদ সদস্যদের নিজ দলের বিরুদ্ধে গিয়ে অনাস্থা প্রস্তাবে ভোট দেওয়ার স্বাধীনতা দিতে চায় না প্রধান রাজনৈতিক দলগুলো। অর্থ বিল ছাড়া অন্য যে কোনো বিষয়ে সংসদের নিম্নকক্ষের সদস্যদের নিজ দলের বিপক্ষে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা থাকবে। সংবিধানে সংস্কার কমিশনের এই সুপারিশের সঙ্গে পুরোপুরি একমত নয় বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি। এই তিনটি দলই চায় অর্থ বিলের মতো আস্থা ভোটের ক্ষেত্রেও সংসদ সদস্যরা স্বাধীন থাকবেন না, এক্ষেত্রে সংসদ সদস্যদের নিজ দলের অবস্থানের পক্ষেই থাকতে হবে। বাহ, সুন্দর না? মানে মানে কি বলমু যে নয়া বন্দোবস্ত নয়া বন্দোবস্ত নয়া বন্দোবস্ত করে যে দলটা আসলো, সেই দলটার একটা বন্দোবস্ত আমি নয়া দেখি না, প্রত্যেকটা বন্দোবস্ত দেখি আমি পুরান। আর পুরান দলগুলির কথা তো বইলা আসলে কোনো লাভ নাই। এই বিএনপি, জামাতে ইসলামী, বিএনপির হলো সংস্কার শুনলেই হচ্ছে তাদের ব্রহ্মতালু গরম হয়ে যায়, তারা সংস্কার করবে না, কারণ জনগণ সংস্কার চায় না, জনগণ সংস্কার চায় না, জনগণ দুইবারের বেশি প্রধানমন্ত্রী চায়, একাধারে না হলে একবার বিরতি দেওয়া হইলেও চাবে। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোরটা তারা চায় না, তারা প্রধানমন্ত্রীর ক্ষমতার ব্যালেন্সের কথা তারা চায় না, তারা চায় না যে কি বলে জানি নিম্নকক্ষ উচ্চকক্ষ দুইটা কক্ষ করে উচ্চকক্ষে সংখ্যানুপাতিক এইটার ব্যাপারে তাদের মতামত হচ্ছে, মানে কি বলমু, যেই জিনিসগুলি মানলে তাদের রাজনীতির কোনো অসুবিধা নাই, কিছু হইলেই তারা একটা একত্রিশ দফা দেখায় আর আমাদেরকে বকাবকি করে। মানে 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 ক্ষমতায় এখনো যায় নাই, এরপরেও মানে এইরকম এক এক আচরণ মানে মানে করে যেটার আসলে মানে কোনো আগা মাথা আমি কিছুই পাই না। একটা আরেকটা জিনিস দেখলাম যে এনসিপি মানে আমাদের নতুন রাজনৈতিক দল নিজ কে কোন আসনে নির্বাচন করবেন সেই আসনের মধ্যে তারা যাচ্ছেন, তারা কিন্তু তাদের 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 ঝামেলা কি, তাদের মধ্যে কেউ কেউ আবার বলতেছে যে ডক্টর ইউনূসের সরকারকে পাঁচ বছর দেখতে চাই, তাদের কেউ কেউ আবার বলতেছেন ডক্টর ইউনূসকে মানে মানে দলীয় মানে এই এনসিপির প্রধান দেখতে চাই, তা বলাই খালি তারা বাকি রাখছেন, বাকি সবকিছুই তারা বলছেন।
মানে কি সমস্যা কি ভাই? এই নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমাদের তো আসলে জনগণের কাছে যাইতে হবে, জনগণের কাছে যাইয়া তারপরে জনগণ কি চায় এটা দেখতে হবে। এগুলি আমি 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 একদম একদম এগুলি বুঝি না। কতগুলি জিনিসে এই এনসিপিরে একদম মানে তাদের অবস্থানগুলি পরিষ্কার করতে হবে। সেই পরিষ্কারটা এনসিপি করতেছে কিনা সেটা ভবিষ্যতে দেখা যাবে, ইতিহাস এটার মধ্যে বলে দেবে। সবশেষ টপ টপিকে আজকে আসি যে Bangladesh এ পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক যুক্তরাষ্ট্র বসিয়েছে। তো বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন কি বলতেছেন, যুক্তরাষ্ট্র থেকে আমরা প্রযুক্তি, ব্যাংকিং, বিমা সহ বিভিন্ন ধরনের যে সেবা আমদানি করি সেটিকে এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়নি। যদি সেবা আমদানিকেও বিবেচনায় নেওয়া হতো তাহলে Bangladesh এ পণ্য রপ্তানির উপর এত পরিমাণ পাল্টা শুল্ক আরোপ হতো না। পুরো বিষয়টি এখনও আমাদের কাছে পরিষ্কার নয়, অনেকগুলো বিষয় আমাদের কাছে এখনও অস্পষ্ট। তাই আমরা আগে পুরো বিষয়টি বুঝতে ও সব ব্যাখ্যা জানার চেষ্টা করছি, এরপর এই বিষয়ে করণীয় নির্ধারণে কাজ শুরু করব। আজকে আর এটা নিয়ে আমি আর কথা বলি না, আপনারা কাজ শুরু করেন। আমার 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 একটি বহুল প্রচলিত একটি কৌতুক মনে পড়ে গেলো, কৌতুকটা একটা বলি। সেটা হচ্ছে যে আমাদের ভানু, ভানুর কাছে গিয়ে বলা হলো যে দাদা আমাদের আমার ভাইকে বাঁচান, আমার ভাইয়ের তো আজকে মামলায় রায় দিবে, উনি একটা খুনের মামলার আসামি। ভানু বলল যে চিন্তা করেন না, আপনি ভরসা রাখেন আমার উপরে। তো ভরসা রাখতে গিয়ে দেখা গেল যে তার জজ আদালতে ফাঁসি হয়েছে। আবার আসার পরে ভানু বলল যে চিন্তা করিস না, আমার উপর ভরসা রাখ, দেখ কি হয়। তারপরে এটা অ্যাপিল আদালতে গেল, আবারও সেই ফাঁসি বহাল থাকলো, চিন্তা করিস না, আমার উপর ভরসা রাখ, দেখ না কি হয়। তারপরে যখন ফাঁসি আজকে কার্যকর হবে এই জানানো হয়েছে পরিবারকে, তখনও ভানু বলছেন চিন্তা করিস না, দেখ কি হয়। আমরা দেখছি কি হয়। আবার খুব বেশি দেরি হয়ে যাবে না তো? দেখবেন নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার আপনারা যারা আছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।